জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে যে বিশেষ বিদ্যে আমি দান করব সেটি খুব কাজের বিদ্যে এবং খুব প্রভাবশালী বিদ্যে। যারা তান্ত্রিক ওঝাগুণীন কবিরাজ বা দ্বারা প্রতিনিয়ত তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করছেন বা তন্ত্রের কাজ করছেন, তাদের জন্য এই বিদ্যেটি খুব ফলপ্রসূ এবং খুব কাজের বিদ্যে। বিদ্যেটি কি? বিদ্যেটি হচ্ছে দূরে থেকে নারী বশীকরণ করে সাত দিনের মধ্যে নিজের কাছে আনা। এবার নারী বশীকরণ কেমন নারীর উপর এই বশীকরণ কাজটি করবেন বা কেমন নারীর উপর এই বশীকরণ কাজটি করলে কাজ হবে, সেই কথা প্রসঙ্গে আমার এই বিশেষ উপস্থাপনটি মনোযোগ সহকারে দেখবেন। আমি ভিডিও কমিউনিটিতে আমি এই মন্ত্র অর্থাৎ এই দূরে থেকে এই সরিষা চালান করা, সাত দিনে যে সরিষা চালান করা, এই মন্ত্রের পূর্ণ নিয়ম এবং মন্ত্র আমি দিয়ে দিয়েছি। যারা আমার পোস্টটা পেয়েছেন, ইউটিউবে ছবি মন্ত্রের ছবিটা পেয়েছেন, মন্ত্রটি পেয়েছেন, তারা পূর্ণ নিয়ম সম্বন্ধে অবগত অর্থাৎ জেনে নেন কি করে প্রয়োগ করবেন, কি করে সে মনোনীত নারীকে বশীভূত করে আপনার কাছে আনবেন, সে বিদ্যে প্রসঙ্গে আমার এই বিশেষ উপস্থাপন। বিবাহিত নারীর উপর এই কাজ বেশি হয়। দেখবেন যারা তান্ত্রিক ওঝাগুণীন কবিরাজ, যারা তন্ত্রোক্ত পদ্ধতিতে দীক্ষা নিয়েছেন, যারা তান্ত্রিক পদ্ধতিতে কর্ম করেন, তাদের ক্ষেত্রে এই বিদ্যেটি বেশি কাজ হবে। যারা তান্ত্রিক পদ্ধতিতে কোনো কর্ম করেন না, তাদের জন্য এই বিদ্যেটি একটু কষ্টদায়ক, কেননা গুরুমন্ত্র ছাড়া কোনো কাজ হয় না। আমি যে দ্রব্য শোধন করব, সে দ্রব্য শোধন করারও বিশেষ গুরুমন্ত্র হয়। যারা অদীক্ষিত বা যার গুরু নেই বা যে তন্ত্রোক্তের মধ্যে দীক্ষিত নয়, তারা এইসব বিদ্যে প্রয়োগ করতে যাবেন না। প্রয়োগ করলে বিশেষ ফল পাবেনই না, উপরন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা শতভাগ আছে। তবে বিদ্যে প্রসঙ্গে বলি, এই যে বিদ্যেটি বিদ্যেটি হচ্ছে খুব শক্তিশালী বিদ্যে। প্রয়োগ করতে হবে শনিবার বা মঙ্গলবারে কাজ করতে হবে টানা সাত দিন। শনিবারে শুরু করলে শনিবারে শেষ করবেন। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্রবারে কাজ শেষ হবে। মঙ্গলবারে কাজ শুরু করলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, সোমবারে শেষ হবে। টানা সাত দিন কাজ করতে হবে, মাত্র একচল্লিশ বার করে মন্ত্রপাঠ করতে হবে। উপকরণ স্বরূপ ব্যবহার করতে হবে শ্বেত ব্যবহার করতে হবে, যেটি আমরা সাদা সরিষা বলি বা রাই যাকে বলি, সেই রাই, এবং লাগবে আপনার ধূপ। এই দুটি উপকরণ লাগবে।
কি করে প্রয়োগ করবেন সবিস্তারে স্বনিয়মে আমি আপনাদের বলছি। প্রথমে একটি মাটির খোলা কিনে নেবেন, যে খোলাতে অনেকে কলাই রুটি বা চালের আটার রুটি খায়। মাটির একখানা খোলা কিনে নেবেন, সেই খোলাতে নদীর সাদা বালি, চিকচিক যে সাদা বালি, লাল বালিতে হবে না, সেই সাদা বালি খানিকটা গরম করে নেবেন। গরম করে যখন সে বালিতে ধোঁয়া উঠতে লাগবে তখন এই যে বিশেষ মন্ত্র, সেই মন্ত্রটি সাতবার পাঠ করবেন এবং সেই শস্যকে সেই হাতে একটা কিছু পাত্রের মধ্যে শস্যটা থাকবে, পাত্রের মধ্যে শস্যটি ঘোরাবেন, মন্ত্র পড়বেন, সাতবার করে সাতটি ফু দেবেন। দেওয়ার পর কি করবেন, সেই শস্য যে গরম বালি, আমি আপনাকে বলেছি যে গরম বালি ধোঁয়া উঠছে, সেই বালির মধ্যে শস্য দিয়ে দেবেন। দিয়ে ঝাঁটার কাঠিতে যেমন মুড়ি ভাজে সেরকম মুড়ি ভাজার মতো সেই শস্যগুলোকে ভেজে নেবেন। ভেজে নিয়ে সর্ষা থেকে যখন সম্পূর্ণ রস শুষে শুকিয়ে যাবে এবং সেই সর্ষা যখন একটু ফাটা ফাটা হয়ে যাবে, তখন সেই বালি থেকে সর্ষাগুলো চেলে নেন। বেশি করে সর্ষা নিয়ে নেবেন। সাত দিন ক্রিয়া করতে হবে, সাত দিনের মতো আপনি সর্ষা নিয়ে নেবেন। এইবার প্রথম দিন যে সর্ষাটা নিয়েছেন, খোলা একই থাকবে, বালি একই থাকবে, প্রতিদিন সর্ষা নতুন সর্ষা দিয়ে কাজ করতে হবে। এক মুঠ সরিষা নেবেন, মন্ত্র অভিমন্ত্রিত করবেন, করার পর একটি ফু দেবেন। যোনি কুণ্ডাকৃতিভাবে ত্রিভুজ আকারের একটি যজ্ঞ কুণ্ড বানাবেন। সে যজ্ঞকুণ্ডে আপনার তিন প্রকারের খড়ি দিতে হবে, আমের খড়ি, কুলের খড়ি, বাবলার খড়ি। এই তিন রকমের খড়ি দিয়ে আগুন জ্বালাবেন, ধুনি করবেন। ধুনি জ্বালিয়ে ধুনিতে ব্যবহার করবেন ঘি, ঘি ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। আপনি একচল্লিশ মুঠো সরিষা প্রথম দিন কাজে লাগবে, সাদা সরিষা। সেই সরিষা বালির মধ্যে ভালো করে যখন সেটি যখন রস শুষে সেটি শুকিয়ে যাবে, ফাটা ফাটা হয়ে যাবে, তখন সেই পাত্র থেকে এক মুঠ সরিষা নেবেন। এই মন্ত্র একবার অভিমন্ত্রিত করে দম করে ফু দেবেন। দেওয়ার পর সেই সরিষা আগুনে আহুতি দেবেন, কিছুটা ধূপ তার সঙ্গে এবং কিছুটা লাল মেটে সিঁদুর তার সঙ্গে আগুনের মধ্যে দিয়ে দেবেন। এইভাবে পরপর একচল্লিশ বার মন্ত্র পড়ে একচল্লিশ মুঠো সাদা সরিষা আগুনে দেবেন এবং কিছু কিছু ধূপ এবং মেটে সিঁদুর আগুনের মধ্যে দেবেন এবং তার সঙ্গে ঘি ব্যবহার করবেন যাতে নিভে না যায়। এইভাবে আপনার ক্রিয়া পুরো সাত দিন চালাতে হবে। সাত দিন এইভাবে ক্রিয়া করবেন। আপনার সাত দিন ক্রিয়া করতে করতে আপনার ঘরের নারী, আপনার বিবাহিত স্ত্রী যদি রাগারাগি করে সে চলে যায় অন্যত্র, বাপের বাড়ি চলে যায়, বা আপনার ঘরের স্ত্রী যদি অন্য পরপুরুষের হাত ধরেও চলে যায়, তবে সাত দিনের মধ্যে সেই স্ত্রীর গোটা শরীরে জ্বলানি শুরু হয়ে যাবে। যে সর্ষা ভেজেছেন সাতবার, প্রথমে সাতবার মন্ত্র পড়ে সর্ষা ঘুরিয়ে আগুনে দেবেন এবং যখন মন্ত্র পড়বেন যে সিস্টেমে বলেছে সেই সিস্টেমে মন্ত্র পড়ে আগুনের মধ্যে যখন দেবেন, সর্ষা যত ফুটবে জনিকুণ্ডের মধ্যে, তত আপনার সেই মনোনীত নারী, আপনার ঘরের বউ তত ছটফট করবে, তত ছটফট করবে, মানে আপনার জন্য এক প্রকারের পাগল হয়ে যাবে, বাতুল হয়ে যাবে। এই বিদ্যেটি মারাত্মক বিদ্যে, শক্তিশালী বিদ্যে। কথাই আছে না, সর্ষার মধ্যে ভূত। এই সব ক্রিয়া করতে গেলে সর্ষা প্রয়োজন, কিন্তু সর্ষা লাগবে রাই বা যেটা যেটাকে হলুদ সর্ষে বলে সেই সর্ষা প্রয়োজন। আপনি এই মন্ত্র দিয়ে যথাবিধভাবে যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতিতে আপনি যদি কাজ চালিয়ে যেতে পারেন পরপর সাত দিন, সাত দিনের মধ্যে আপনার সেই বিবাহিত স্ত্রী আপনার কাছে আসতে বাধ্য হবে এবং আপনার কাছে পরিশেষে চলে আসবে। মন্ত্র বলবো, মনোযোগ সহকারে শুনবেন। আমি ভিডিওতে দিয়ে দিয়ে আমি ভিডিওতে মন্ত্র দিইনি, কিন্তু ইউটিউব ভিডিওর যে কমিউনিটি বলে একটা অপশন আছে, সেখানে আমি পোস্ট করে দিয়েছি মন্ত্রটি, যারা চান দেখে নেবেন। আমি আবার মন্ত্রটি বলছি, আপনারা যারা যারা ওই মন্ত্রটি পেয়েছেন আমার ভিডিও পোস্টে, এর আগের ছবি পোস্টে, যে ইউটিউব চ্যানেলে ছবি পোস্টে যে মন্ত্রটি পেয়েছেন তারা মিলিয়ে নেবেন। মন্ত্র বলছে, ওম যাও সরিষা যাও তুমি মা কামাখ্যার আজ্ঞে, বিষ্ণু সব বাধা দূর করিয়া মিলাও অমুকের অমুকের সঙ্গে। অমুকের মানে নারীর সঙ্গে পুরুষের মিলাও, অমুকের সীতার সাথে রামের মিলাও। হারিজ্জি চণ্ডী বলে যা সরিষা দ্রুত চলে, অমুকের নিয়ে তাড়াতাড়ি ফেলবি অমুকের পায়ে। অমুকের মানে নারীকে, সীতাকে তাড়াতাড়ি নিয়ে ফেলবি রামের পায়ে। ফট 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 চট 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 পূর্বী সকল গাই, অমুকি অমুকিরে দেখিলে তরে, মানে মেয়ের কথা বলা হয়েছে, মেয়ে যদি ছেলেকে দেখে তবে তরে। অমুকি অমুকিরে দেখিলে তরে, না দেখিলে মরে। হুং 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 চণ্ডী বলে সরিষে ফুল দেখা তায়ে, যেমন করে এনে দেরে মা কামাখ্যার বরে, দোহাই মা কামরূপ কামাখ্যার দোহাই। এই হচ্ছে মন্ত্র। নিয়ম যেটি বলেছি, এর অতিরিক্ত কোনো নিয়ম নেই, এর অতিরিক্ত কোনো বিধি নেই, বা এর অতিরিক্ত কোনো গুরুর ভেদ নেই। আমি সম্পূর্ণ খোলাসা করে বলেছি। যারা এই ধরনের সমস্যায় জর্জরিত, যারা তান্ত্রিক মতে দীক্ষিত, বা আপনি যদি তান্ত্রিক মতে দীক্ষিত না হয়ে থাকেন, তবে কোনো সুযোগ্য তান্ত্রিক দিয়ে আমি যে পদ্ধতিতে এই বিদ্যেটি বলেছি, যে মন্ত্র বলেছি, সেই পদ্ধতিতে আপনারা এই মন্ত্র প্রয়োগ করে দেখতে পারবেন।
যারা নির্ভুলভাবে কার্য করবেন তারা অবশ্যই ফল পাবেন। কাজটা পরপর সাত দিন করবেন। যে সাত দিন কাজ করবেন সে সাত দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাবেন না। সেই সাতটা দিন সাত্ত্বিকভাবে থাকবেন। যারা প্রস্রাব করে প্রস্রাব করে জল ব্যবহার করবেন, দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। দাঁড়িয়ে প্রস্রাব করলে কাজ নষ্ট হয়ে যাবে বা কাজের পাওয়ার বা প্রখরতা কমে যাবে, সেই কাজে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না। এবং ব্রহ্মস্খালন বা ব্রহ্মবীর্য যাকে বলে সেটি নষ্ট করা যাবে না, সেটিকে ধরে রাখতে হবে। যদি যে প্রয়োগ করবে বিদ্যেটি সে যদি বিবাহিত হয়, চেষ্টা করবেন সাতটা দিন স্ত্রী থেকে যাতে বিরত থাকে, মানে স্ত্রী গমন নিষিদ্ধ। চেষ্টা করবেন সাতটা দিন সত্যাভাসী হতে, চেষ্টা করবেন সাতটা দিন যাতে কোনোভাবে কোনো অন্যায় বা কোনোভাবে কোনো মিথ্যাচারের সাথে আপনি জড়িয়ে না যান। সাতটা দিন নিজেকে একেবারে ফ্রি করে দেবেন। করার পর কার্যব্রতী হন। গুরুর যদি আশীর্বাদ থাকে, মা কামরূপ কামাখ্যার যদি আশীর্বাদ থাকে, তবে অবশ্যই আপনার এই বিরাট সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। আপনার অর্ধাঙ্গিনী আপনার ঘরে পুনরায় চলে আসবে, বা আপনি যদি কারোর সাথে প্রেম সম্পর্কে আবদ্ধ হয়ে থাকেন তবে সে চলে আসবে। যারা প্রেমিকা, প্রেমিক, প্রেমিকা, প্রেমিকের প্রেমিকার সাথে বহু বছর সম্পর্ক, সে আসছে না, তারা যদি নিজের প্রেমিকার উপর কাজটি করেন তবে অবশ্যই বিয়ে করার উদ্দেশ্যে প্রয়োগ করবেন বা কোনো সুযোগ্য তান্ত্রিক দিয়ে প্রয়োগ প্রয়োগ করিয়ে নেবেন। যদি বিয়ে করার প্রবণতা থাকে তবে, যদি নাজায়েজভাবে বা যদি অবৈধভাবে সেই নারীর দেহভোগ করার জন্য আপনি এই ক্রিয়া করেন, তাকে বিবাহ করবেন না কিন্তু তার দেহভোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চরম থেকে চরমতর ক্ষতি হতে পারে। তাই বলি, যে আমার সম্পূর্ণ কথা মেনে কার্যব্রতী হবে সে যথার্থ ফল পাবে। যে আমার সম্পূর্ণ কথা না মেনে কার্যব্রতী হবে, এই কার্য করাকালীন তার সাথে যদি বিশেষ কোনো সমস্যা ঘটে বা প্রাণহানি ঘটে, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম দায়ভার নেব না। এবং অবশ্যই যে প্রয়োগ করবেন আমাকে ফোন করে আমার কাছে জিজ্ঞাসা করে তারপরে কার্যব্রতী হবেন। এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। আপনারা ভাববেন যে গুরুদেবকে ফোন করলে গুরুদেবকে হয়তো অনুমতি দেওয়ার জন্য গুরুদেব টাকা নেবেন, এটি ভুল ধারণা। কোনো অনুমতি নেওয়ার জন্য কোনো পয়সা লাগে না, কিন্তু অবশ্যই জায়েজ উদ্দেশ্যে সৎ উদ্দেশ্যে কাজ করবেন, যথার্থ ফলাফল ফলাফলের আশা বা কামনা করতে পারেন যদি মা কামরূপ কামাখ্যা চান। জয় মা, জয় মৃত সঞ্জীবনী। এই মন্ত্রটি আমি ভিডিওতে পোস্ট করে দিয়েছি, একটি ছবি আমার মা মৃত সঞ্জীবনী চ্যানেলে। যারা এই বিদ্যুৎ কাজ করতে চান বা মন্ত্রটি চান তবে তারা সেই এই মন্ত্রটি অলরেডি আমি দিয়ে দিয়েছি আমার মা মৃত সঞ্জীবনী চ্যানেলে, মন্ত্র একটি ছবি তুলে দিয়েছি। যারা চান এই মন্ত্র দিয়ে কাজ করতে তারা দেখে নেবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী।